বাংলার মাটিতে দাঁড়িয়ে আছে এমন এক রাজপ্রাসাদ, যার দেওয়ালগুলো এখনো লুকিয়ে রেখেছে শত বছরের রাজকীয় গল্প, ক্ষমতার উত্থান পতন, প্রেম, বিশ্বাসঘাতকতা আর অদেখা রহস্য। হ্যাঁ, বলছি নাটোরের রানী, রানী ভবানীর রাজবাড়ির কথা। চলুন আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে আসি কয়েকশো বছর আগে নাটোর রাজবাড়ি থেকে। ধারণা করা হয় 1706 থেকে 1710 সালের মধ্যে নাটোর রাজবাড়ি প্রতিষ্ঠিত হয়। নাটোর রাজবাড়ির প্রথম রাজা রামজীবন রায় এই রাজবাড়িটি প্রতিষ্ঠিত করেন। রাজা রামজীবনের মৃত্যুর পর নাটোর রাজবাড়ির রাজা হন রাজা রামকান্ত রায়। তবে রাজা রামকান্তের মৃত্যুর পর 1748 সালে এ রাজ্যের ভার চলে যায় রানী ভবানীর হাতে। রানী ভবানী ছিলেন নাটোরের দ্বিতীয় রাজা রামকান্ত রায়ের স্ত্রী, অর্থাৎ রামজীবন রায়ের পুত্রবধূ। রানী ভবানী 1748 থেকে 1803 সাল পর্যন্ত নাটোরে জমিদারি চালিয়েছেন। তিনি রাজবাড়ি সম্প্রসারিত করেছেন। নাটোর রাজবাড়ি প্রায় 120 একর জমির উপর প্রতিষ্ঠিত। এই রাজবাড়িতে ছিল প্রাসাদ, মন্দির, দিঘি, পুকুর, বেড়ি চৌকি, প্রাচীর, অর্থাৎ শুধু একটি বড় বাড়ি নয়, পুরো একটি অ্যাকাউন্টেবল সামন্ত রাজ্যের কেন্দ্র ছিল। রানী ভবানীর শাসনামলে জমিদারি প্রচুর বিস্তৃত হয়েছিল। বাংলা ও উত্তরবঙ্গের বড় অংশ ছিল নাটোর রাজবাড়ির নিয়ন্ত্রণে। বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর এই সাম্রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছিলেন। নাটোর রাজবাড়ির সবচেয়ে বিখ্যাত ছিলেন রানী ভবানী। লোকেরা তাকে ডাকতো বাংলার অকৃত্রিম জনমাতা হিসেবে। রানী ভবানীর শাসনামলে বাড়ে বিশাল রাজস্ব, স্কুল, মন্দির, রাস্তা, অসংখ্য জনহিতকর কাজ তিনি করেছিলেন। অনেকেই বলে রানী ভবানী শুধু নাটোর নয়, পুরো উত্তরবঙ্গের অর্থনীতির চেহারা বদলে দিয়েছিলেন। রানী ভবানীর শাসনকালে 1770 সালে বাংলায় এক বিশাল দুর্ভিক্ষ দেখা দেয়। সময়টি বাংলায় 1176 সাল হওয়ায় এই দুর্ভিক্ষ সবার কাছে 76-এর মন্বন্তর নামে পরিচিত। মূলত অতিবৃষ্টি ও বন্যার কারণে সমগ্র দেশ জুড়ে চরম অর্থনৈতিক মন্দা দেখা দেয়। সেই দুর্ভিক্ষে প্রায় 1 কোটি মানুষ মারা যায়। রানী ভবানী ওই সময় প্রজাদের মাঝে বিনে পয়সায় চাল বিলি করেছেন। গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের চিকিৎসার জন্য নিয়োগ দিয়েছিলেন বৈদ্য। ইতিহাস থেকে জানা যায় রানী ভবানী তার শাসনামলে প্রায় 50 কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন। জনকল্যাণে ব্যাপক কাজ করার জন্য ইংরেজরা রানী ভবানীকে মহারানী খেতাবে ভূষিত করেন। রানী ভবানীর মৃত্যুর পর নাটোর রাজবাড়ির রাজা হন রাজা রামকৃষ্ণ। রামকৃষ্ণ অবধি সব ঠিকঠাকই ছিল, কিন্তু রামকৃষ্ণের মৃত্যুর পর সেখানকার রাজা হন তার দুই পুত্র এবং তারপর থেকেই রাজবাড়ির ভাঙন শুরু। রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথের ভাগে পড়ে এই প্রাসাদ, যা বড় তরফ নামে পরিচিত। আর ছোট ছেলে শিবনাথের অংশে যায় এই প্রাসাদ, যা তখন থেকে ছোট তরফ নামে পরিচিত। ঘটনাক্রমে ওই সময় শুরু হয় নীল চাষ। এই অঞ্চলের মাটি নীল চাষের উপযোগী হওয়ার কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া ব্যবসা করে যায়।
এই অঞ্চলে নীল চাষ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধিক লাভ করে, ফলে ব্রিটিশ নীল করেরা নীল চাষে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করে। কিন্তু 1833 সালের দিকে নীল চাষ অলাভজনক হয়ে যায়, ফলে কৃষকরা ধান এবং পাট চাষের দিকে ঝুঁকে পড়ে। যেহেতু ব্রিটিশরা নীল চাষে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করে ফেলেছে, তাই তারা কৃষকদের উপর অত্যাচার জুলুম করে নীল চাষে বাধ্য করে। 1800 শতকের শেষের দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় শক্তি বাড়াতে শুরু করলে নাটোর রাজবাড়ি পড়ে যায় রাজনৈতিক চাপে। ইংরেজদের রাজস্ব নীতি কঠোর হয়ে ওঠে। একসময় শক্তিশালী রাজবংশ দ্রুত আর্থিক ক্ষতির মুখে পড়ে, রাজাদের ক্ষমতা কমতে থাকে, আর ধীরে ধীরে নাটোর রাজবাড়ি পরিণত হয় একটি আনুষ্ঠানিক রাজদরবারে। নাটোর রাজবাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি 300 বছরের ইতিহাস। ক্ষমতা, প্রেম, রাজনীতি আর মানুষের গল্প সবকিছু এখানে লুকিয়ে আছে। তাই নাটোর রাজবাড়ি দেখার মানে শুধু একটি স্থাপনা দেখা নয়, বরং বাংলার অতীতে একটি সম্পূর্ণ সময় যাত্রা করা। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।